আসলে তোমার মতো লোক।
আমার কিন্তু ঠকাইবে না তুমি। এই, এই, এই।
কাটা লাগবো। না, এদিকে বড় ভাই।
হ্যাঁ। আমার ঠকাইস না ভাই।
তোমার কোনোদিন আমি ঠকাইছি?
তুই হেদুঙ্গা।
হ্যাঁ।
অন্য গলার হার দাদা সময় চুরি করছিলাম।
হ্যাঁ।
তুই কিন্তু বড় ভালো নিছত গা দাদা।
তোমার মতো লোকই নাই।
তোর কাছে আমি
তুমি এটা লও, এই ভাই, আমি তোমার বন্ধুরে দিতে যাই, ভাই।
আমার ডালি কই দে।
তুমি আমার লাগে।
কিন্তু টিয়া চুরি তুই সময়।
তুমি আসলে একটা কি লোক তুমি?
আজকে কিন্তু লেম্বুটি গণ্য গণ্য।
ঠিক না, যদি খাইতাম না দুইজনে তো সমানই খাইলাম হয়।
সৈন্য যে মাপিয়া ওরাইছ, মাপিয়া দে, আমি কিন্তু মাপা মাপিত নাই।
আর আমি বন্ধ গণ্য নিবা তুমি।
সারা দিন আমার হতে তো কোনটা?
চলো, ঠকাই
না, তুই ঠকাইস না। আমার দেখতা তুই তোর পাউডার। এই, এই। ভাই, দিয়ে। তোরে আমি বারবার কই যাই, তোর উপরে আমার ধর্ম।
আমি আজকে তোমাকে ঠকাই। তুমি পরে কইও। এই যে দেখো, আমি একেবারে মানে সমানে তোমার বন্ধুরে দেব।
ভাই।
তুমি নিশ্চিত হও। আরে মালিক আছে না, তুমি এই ভাই, বাবা।
কাটা খায় আছে, কাটছি কি? কোনটা? আমার তো ওই বেটা, ওই, আরে ভাই, এই নে, বাবা, কাটা।
শোনো।
ও ভাই, আমার ভালো লাগে দেখতে।
এত ধরুন, হ্যাঁ? হ্যাঁ, আমার দলে, হ্যাঁ। একেবারে তো আজ এই করে।
শোনা, তুই ধর, ব্যক্তি। ব্যক্তি লেম্বু ধর, শোনা, শোনা তো।
কারো। কারো একটা কথা কই।
কি ক? তুই বল, এনে বল, এনে বল।
কারো দেখলে কেউ আয় নাকি? এই রাস্তার মধ্যে থাকতে লোক একটা ফাঁকে দেখে।
না, ফাঁকে না।
তেলেই নয়, ওই যে মিষ্টি দাঁড়াতাই।
এনে বল, এনে বল।
হ্যাঁ?
এনে বল, এনে বল।
এনে ঢেলে দিলাম। ও, আজকে কাম হয়ে গেছে না, না। না, না।
একটি লেবু হইছে।
না, না, তুমি ইন্দাইও।
কোনটা?
তুমি ইন্দাইও।
আমার ঠকাইবে?
না।
আমি তোরা বারবার কইতাছি।
আচ্ছা, অনেক একটা কথা ফুরাই লই।
কি?
বন্ধ কিন্তু আমি তো করবাম। তুমি ব্যাগ আনছো না?
দোকানো না, গেদি এক বেটা পান বানাইতেছে, কিলি পান।
হ্যাঁ। এই যে আমি
একটা পান খাই আগে লই আই উঠছি।
লুকাইবো, পরে নিবো গা। এই যে ধরো। বন্ধ হইতেছে।
কিলি পান দিয়ে আনছি।
তুমি খেয়াল করো আগে।
তো কাজটা।
এই যে তোমার একটা। তুমি খেয়াল করো।
ঠকাইবে না আমারে।
না, না। এই যে আমার একটা নিলাম।
হ্যাঁ।
এই যে তোমার লোক কয়টা হইছে? দুইটা। এই যে আমি দুইটা নিছি।
আচ্ছা, নে, তুই দুইটা নে।
দুইটা।
নে।
এই তোমার দিলাম কয়টা? তিনটা।
তিনটা।
আমি কয়টা নিলাম?
তিনটা নিছি।
তিনটা। এই তোমার কয়টা হইছে?
আমার চারটা।
চারটা, এই যে আমি চারটা নিলাম।
আচ্ছা। ঠকাইবে না।
এই কয়টা হলো?
না, পাঁচটা।
পাঁচটা। এই যে আমি কয়টা হলো? এখানে কয়টা? তিনটা, দুইটা হলো।
পাঁচটা।
ঠিক আছে?
হ্যাঁ।
বুঝছি, আবার পরে আমি বেশি নিছি। তোমার কয়টা হইছে? এই আমার কয়টা হইছে? ছয়টা হইছে?
ছয়টা।
বেশি নিছি?
না, না, না।
হ্যাঁ? ঠিক আছে?
এই তো সঠিক হিসাব করতেছ। আচ্ছা, আমি হচ্ছে এই যে
এই তো, সাতটা। এই যে পাঁচটা হইছে?
হ্যাঁ।
আর দুইটা লাগে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
এই সাতটা হইছে?
সাতটা হইছে।
হিসাব তুমি তো বুঝতেছো।
হ্যাঁ, বুঝছি।
হিসাব বরাবর, ঠিক আছে। এই যে আটটা।
হ্যাঁ।
ঠিক আছে?
আমার আটটা।
এই যে আমার হলো গা, এই চারটা।
হ্যাঁ।
এই যে হইলো চারটা, কয়টা হইছে?
আটটা।
হিসাব আছে?
ঠিক, হিসাব ঠিক আছে, ঠকাইছত না তো আমারে?
তাড়াতাড়ি মানুষ আসবো।
কি দেখা যায় দুইটা চুর, চুরের মতো, চুর দি নাকি? দেখিছে গিয়া একটু।
না না, আজকে বন্ধ ঠিক আছে তো?
এই। আগে সঠিক বন্ধ হইছে। ঠিক আছে, এর মধ্যে বন্ধ করে দিলে।
হ্যাঁ, আমি তোমার কোনদিন ঠকাই নাকি? আমি ঠকানোর লোক না তোমারে।
এটি তো ভালা।
হ্যাঁ।
এটি তো ভালা।
কি গো ভাই, কি এরু নাই?
হ্যাঁ।
আর কই না যে লেম্বু চুরি করছিলাম, বাদে এটি দুই জনে বন্ধ করছি।
হ্যাঁ, হ্যাঁ।
দে দৌড়, দে দৌড়।
হ্যাঁ, এটা কিরকম? আপনার কাছে আগে তাহলে কই না।